আসসালামু আলাইকুম এভরিওয়ান, ঈদ তো চলে আসলো, শুভেচ্ছা ডিজাইন ঈদ মোবারক ডিজাইন তো বানাতে হবে। তা আপনার হাতে একটি স্মার্ট মোবাইল থেকে থাকে, এক থেকে দুই মিনিট ভেতরে কিভাবে একটি ডিজাইন কমপ্লিট করবেন এই ডিজাইন কিন্তু সেটা আপনাকে দেখিয়ে দেওয়া হবে। তা এই পিএল ফাইলটা পেতে হলে চারটি চারটি পাসওয়ার্ড আছে ভিডিওতে, ভিডিওটি সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি কালেক্ট করতে হবে। আর আমার চ্যানেল আপনি নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন গাইস, কথা না বলে কিভাবে ডিজাইনটি কমপ্লিট করবেন সেটা দেখিয়ে দেওয়া যাক। এটাই চলে আসলে মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে হওয়ার পরে প্রথম আপনার লাগবে একটি পিক্সেল অ্যাপস। পিক্সেল অ্যাপটি ডেসক্রিপশন বক্সে লিংক দিয়ে রাখবেন, সেখান থেকে খুব সহজে ডাউনলোড করে নিতে পারবেন। তা ডিজাইনটা আনার জন্য আমাদের চলে যেতে হবে থ্রি ডটে, তারপর ওপেন পিএলবিতে, তারপরে আপনারা খুঁজে বের করেন পবিত্র ঈদুল আযহার এর পোস্টার ডিজাইন এইট, ওকেতে ক্লিক করে দেবেন। তারপর ব্যাকে চলে যাবেন। ব্যাকে চলে যাওয়ার পরে এরকম একটি ডিজাইন আপনাদের সামনে চলে আসবে। এরকম অসংখ্য ডিজাইন আমার চ্যানেলে আপলোড করা হয়েছে। আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নিত্য নতুন ডিজাইনের অপেক্ষায়। তাই গাইস, এখানে দেখুন মিজানুর রহমান আজহারের ছবি রেখেছি, এখানে নাম দিয়ে রেখেছি এবং এখানে সবকিছু লেয়ার আমি আলাদা আলাদা রেখে দিয়েছি, আপনাদের সুবিধার কারণে সবকিছু কাস্টমাইজ করে নিতে পারবেন। এখন মিজানুর রহমান আজহারের ছবিটি চেঞ্জ করতে হলে আমাদের চলে যেতে হবে প্লাস আইকনে, তারপর আপনারা চলে যাবেন গ্যালারিতে। তারপরে আপনাদেরকে একটি ব্যাকগ্রাউন্ড রিমুভ করা একটি ছবি লাগবে। আর ব্যাকগ্রাউন্ড রিমুভ করার যদি না জানেন, ডেসক্রিপশন বক্সে একটি ভিডিও লিংক দেওয়া রাখবে, সেই ভিডিওটা দেখে খুব সহজে শিখে নিতে পারবেন কিভাবে ব্যাকগ্রাউন্ড রিমুভ করে এবং নিচের অংশ ব্লার করে। তাই গাইস, আমি একটি ছবি নিয়ে চলে আসলাম। এই ছবিটি আপনার কোনায় হাত দিয়ে ছোট বড় করে নিতে পারবেন। এখন ছবির উপর ছবি উঠে গেছে, তার জন্য করণীয় কি? তার জন্য আমাদেরকে চলে যেতে হবে লেয়ারে। লেয়ারে চলে যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন আটটি ডট, এই ডটটি টিপে ছবিটি নিচে নিয়ে আসবেন গাইস, আর আগের ছবিটি ডিলিট করে দেবেন। দেখুন গাইস কি সুন্দরভাবে ছবিটি বসে গেল। এখন নামটি পরিবর্তন করতে হবে। নামটি পরিবর্তন করতে হলে আপনাদেরকে চলে যেতে হবে আবার লেয়ারে। লেয়ারে গিয়ে নামটি আপনার মিজানুর রহমান আজহারি গাইস নামটি খুঁজে বের করবেন। অবশ্যই লকটা সাইড নেবেন, পেন আইকন ডবল ক্লিক করে দেবেন, কিবোর্ড চলে আসবে, আগের নামটি ডিলিট করে দিয়ে পরবর্তী নামটি টাইপ করে দেবেন। আমি সাকিবুল হাসানের নাম ও পদ নিয়ে চলে এসেছি। দেখুন গাইস, এটাকে আপনারা বড় ছোট করে নিতে পারবেন আঙুল দিয়ে। এখন পদটি ইয়ে করতে হলে, চেঞ্জ করতে হলে আমাদেরকে আবারও চলে যেতে হবে, আবার লকে চলে যাবেন, পেন আইকনে গিয়ে আবার নামটি টাইপ করে দেবেন।
এই নিচের অংশে এখানে কোনো হাত দিয়ে আপনারা একে মিলিয়ে নেবেন। তাই গাইস, এখন ডিজাইনটি কমপ্লিট হয়ে গেল। এখন ডিজাইনটি সেভ করতে হবে। তাই ডিজাইনটি সেভ করতে হলে আমাদের সেভ আইকনে চলে যেতে হবে। তারপর নিচের অংশে চলে যাবেন। গাইস, এই ফাংশনে আসলে ডিজাইনটি সেভ হয়ে যাবে। তো ওয়েল, ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। তো আজকে পিএলপি ফাইলটা পেতে কোনো সমস্যা হলে হোয়াটসঅ্যাপ ও টেলিগ্রাম গ্রুপে লিঙ্ক দেওয়া আছে, সেখানে জয়েন্ট হয়ে আপনারা সমাধান করে নিতে পারবেন। আর পরবর্তী ভিডিও কোন বিষয়ে চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আমার আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন, আর আপনার সুন্দর হাত দিয়ে একটি লাইক অবশ্যই করে যাবেন। আর পরবর্তী ভিডিও অপেক্ষা থাকবেন। তারপরে ভিডিও হচ্ছে আমি সুজন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।